রহমান রহিম, আসসালামু আলাইকুম। তিন দিন ব্যাপী RRP গ্রুপের অ্যানুয়াল জেনারেল মিটিং দুই হাজার ছাব্বিশের আজকে সফলভাবে সমাপ্ত হলো। সফলভাবে একটা অনুষ্ঠান শেষ হওয়ার প্রতিচ্ছবি আমরা দেখতে পাচ্ছি, সবাই আনন্দমুখর পরিবেশে ডিনার করছে। এখন আমরা মোহিত ভাইয়ের কাছ থেকে, মোহিত ভাই আপনি একটু সবার কাছে একটু নিয়ে যাবেন এবং আজকের অনুষ্ঠানটি কেমন হয়েছে একটু বলেন।
আসসালামু আলাইকুম, আমি মহিদুল ইসলাম। আমাদের তিন দিন ব্যাপী আমাদের এজিএম মিটিং ঈশ্বরদীতে আমাদের নিজস্ব প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হচ্ছে এবং এখানে আমরা সারা বাংলাদেশ থেকে সবাই এখানে আসছি এবং আমরা তিন দিন ধরেই এখানে সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের ডিনার এখানেই করতেছি। তে
এই রেস্টুরেন্টের নাম কি?
আমাদের এই রেস্টুরেন্টের নাম ক্লাউড ভিউ, আমাদের নিজস্ব প্রতিষ্ঠান এবং এটা ঈশ্বরদীর পোস্ট অফিস মোড়ে অবস্থিত, বারোতলা একটি বিল্ডিং এবং এটার টপে, বিল্ডিংয়ের টপ ভিউতে এই রেস্টুরেন্টটা অবস্থিত।
এটা RRP গ্রুপেরই? আচ্ছা আচ্ছা, আমরা আমরা চলেন একটু দেখি, আসেন। আমরা এখানে, আপনি কোন কোন এরিয়ার একটু বলেন শুধু কেন,
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সুমন হোসেন, আমি পাবনা থেকে এসেছি এখানে।
কেমন লাগছে আপনার?
এখানকার খাবার প্লাস পরিবেশ অনেক সুন্দর, সব মিলে এখানে মনোরম পরিবেশে অনেক ভালোই লাগতো।
আচ্ছা আচ্ছা, thank you. আপনি একটু বলবেন, সংক্ষেপে বলবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম, আমি আছি পাবনা জোনে এরিয়া ম্যানেজার হিসাবে। এই প্রাণবন্ত অনুষ্ঠান দেখে খুবই ভালো লাগছে, আপনাকেও ধন্যবাদ।
এখন এই তিনজনের সাথে তিনজনের সাথে কথা বলার সুযোগ হলো না, কারণ তারা খাওয়া দাওয়া এত ব্যস্ত। খেয়ে যান, খেয়ে যান, চমৎকার খেয়ে অনেক কষ্ট করেন। আমরা চলে আসছি এখন হলো ডাক্তার সাহেবের কাছে। ডাক্তার সাহেব, এখানে আপনারা খাওয়া দাওয়া শুরু করেন। উনি খুব ভালো একটা প্রাইজ পেয়েছেন আজকে, আমরা দেখলাম। আমরা খাওয়া পাওয়া হলো, হ্যাঁ প্লেট একদম খালি করে ফেলেছে। হুম, হ্যাঁ, আপনি একটু বলবেন কেমন লাগছে?
জি, খুবই সুন্দর লাগছে। আমাদের এখানে আমাদের RRP গ্রুপের একটা প্রতিষ্ঠান এটা। হ্যাঁ, আমাদের আমাদের খেয়ে খুব ভালো লাগছে।
চমৎকার চমৎকার।
পাবনা, নাটোর, সিরাজগঞ্জে আছি সেলসে সেলস ম্যানেজার হিসাবে।
অন্য জেলার লোককে একটু দাওয়াত দিবেন না?
হ্যাঁ, অবশ্যই অন্য জেলার লোক তো আসছেই, প্রতিদিনই আসছে, প্রতিনিয়ত আসছে এখানে।
চমৎকার চমৎকার।
জি।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমার নাম মিজানুর রহমান, আমি ফিড সেকশনে আছি নাটোর জেলার দায়িত্বে এরিয়া ম্যানেজার হিসাবে।
কেমন ফিড বিক্রি করতে কেমন মজা লাগে?
খুবই খুবই মজা, খুবই মজা।
আমরা তো জানি ফিড বিক্রি করা খুব কষ্ট, মজা না?
জি জি জি, না খুব মজা। ফিডের মান ভালো, এখানে মার্কেট।
আচ্ছা, এখানে সবাই অন্যরা খাওয়া দাওয়া ব্যস্ত এবং ওনাদের প্লেট খালি, খাওয়া এত টেস্টি হয়েছে যে প্লেট শুদ্ধ খালি হয়ে গেছে। এখানেও দেখতে পাচ্ছি সবার খাওয়া দাওয়া একরকম মোটামুটি শেষ। হ্যাঁ, কি খাচ্ছেন আপনি?
মুরগি।
মুরগি না?
জি জি,
তার মানে কি আমাদেরকে বেশি বেশি মুরগি খেতে হবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই, কারণ আমরা এটার সঙ্গে জড়িত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মুরগির সাথে জড়িত।
আর এখানেও দেখা যাচ্ছে যে সবাই খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত, সবাই। হ্যাঁ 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 এখানে ক্লাউড ভিউ এর যারা খাবার পরিবেশনের দায়িত্বে রয়েছে, অত্যন্ত চমৎকার এবং টেস্টি খাবার। এটা আরআরবি গ্রুপেরই একটি প্রতিষ্ঠান।
খাবার খেয়ে সবাই কেমন বলতেছে এই প্রশ্ন।
খাবার খেয়ে কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, একজন অনুভূতি জানতে চাইলাম। আপনার ভালো?
খুব সুন্দর, খুব ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নামটা?
আমার নাম Abdul Malek, sales manager Mymensingh, Mymensingh Tangail.
Mymensingh. ময়মনসিংহের ভাষায় একটা কথা বলেন তো,
কি আর খাইবাম বাহে,
কি কি দিয়ে খাইবাম একটু বলেন না ময়মনসিংহ।
কি দিয়ে খাইবাম?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটু বলবেন।
আমি Asim Kumar Ghosh, area manager, Dinajpur.
Dinajpur, দিনাজপুরের কি বিখ্যাত?
দিনাজপুরের কান্তজির মন্দির আছে, কান্তজির মন্দির আছে, রাজবাড়ি আছে, রাজবাড়ি আছে, মিষ্টি আছে, হ্যাঁ মিষ্টি, লিচু, লিচু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বৃষ্টি। তা আপনি কি দিনাজপুর লিচুর মৌসুমে কি আপনারা আমাদের দাওয়াত দিবেন?
অবশ্যই আপনি আমার লাইনে আছেন, আমাদের অ্যাডমিনে আছেন।
জি জি, thank you. হ্যাঁ একটু বলবেন আপনি, আপনি কথা বলেন।
ধন্যবাদ, ধন্যবাদ। নেন।
আমার নাম মোহাম্মদ আফজাল হোসেন, জামালপুর মার্কেটে।
আচ্ছা, এখানে সবাই খাওয়া দাওয়া নিয়ে খুব ব্যস্ত।
আমি Mohammad Kausarul Hasan, Sakhipur market, M P O.
মানে সখীপুর মানে ডিমের মার্কেট আপনি না?
জি জি,
তাহলে ওখানে ডিম বিক্রি কেমন হয়? ডিমের দাম যে কমে গেল,
ডিম ওখানে আপনার প্রচুর সেল হয় আর কি ডিমের। ওটা।
প্রচুর সেল হয়। সবাই খাওয়া দাওয়া নিয়ে খুব ব্যস্ত। কেমন লাগছে আপনার আজকের অনুষ্ঠান?
অনেক ভালো।
আপনার আপনার কর্মস্থল একটু বলবেন?
আমার বাড়ি চুয়াডাঙ্গা,
চুয়াডাঙ্গা। কর্মস্থল কোথায়?
কর্মস্থল চুয়াডাঙ্গা, বাড়ি সৈয়দপুর নীলফামারী।
চুয়াডাঙ্গা না বাড়ি? সৈয়দপুর থেকে তিনি চুয়াডাঙ্গায় কাজ করছেন। মানে কর্মক্ষেত্র যে কত সুন্দরভাবে মানুষকে টেনে নিয়ে যায়, একটু বলবেন?
আমি আমি ডাক্তার হৃদয়, আমার হোম টাউন টাঙ্গাইল, আমার কর্মস্থল ফরিদপুর।
আপনি নাম হলো হৃদয়, আপনি বিয়ে করেছেন?
জি,
আচ্ছা, বিয়ে করার আগে কতজনের হৃদয় আপনার হরণ করেছে বা আপনি কতজনের হৃদয় হরণ করেছেন?
রেকর্ড নাই।
রেকর্ড নাই। চমৎকার। কিন্তু দেখে কিন্তু মনে হবে না, অনেকে মনে করে যে দাঁড়িয়ে আছে বা ইয়ে আছে যে হৃদয় হরণ করে, কিন্তু না, সে মিথ্যা প্রমাণ করলো। কে বলবেন?
সালামু আলাইকুম, আমি কৃষিবিদ আহ, মোহাম্মদ আরশাদ হোসেন রুমন। আমি সেলস ম্যানেজার হিসেবে আছি। আহ, আমার জোন হচ্ছে আহ, খুলনা বিভাগ প্লাস হচ্ছে বৃহত্তর ফরিদপুর।
চমৎকার চমৎকার।
বলেন স্যার।
কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো। আরআরপি তো আসলে জবের জন্য না, আরআরপি হলো একটা ফ্যামিলি।
আপনি একটা শপথ বাক্য পাঠ করালেন, হ্যাঁ, এটা আমি প্রথম দেখলাম।
ইয়েস,
এই শপথ বাক্য কতটুকু কার্যকর করবে বলে মনে করেন আপনারা?
এটা আমার গুরুর শিক্ষা, আমার গুরুর কাছ থেকে আমি ট্রেনিং নিয়েছি। জীবনে যাই কিছু করবেন কমিটমেন্টের সাথে করবেন, কমিটমেন্টের সাথে করবেন।
গুরু, আচ্ছা, চমৎকার চমৎকার।
আমার কোম্পানি সেরা কোম্পানি বাংলায়, এক কথায় পরিষ্কার।
আচ্ছা,
আমার প্রোডাক্ট সেরা প্রোডাক্ট, আমার কাস্টমার সেরা কাস্টমার, আমার কলিগ সেরা কলিগ।
আমরা ছোটবেলায় বা এখনো শুনি যে কামরূপ কামাখ্যা আসামের যে গুরুর মন্ত্রের দীক্ষা নেয়, সেই রকম দীক্ষাই কিন্তু এটা। কিন্তু তার মানে এই না যে ওই রকম মন্ত্র, আসলে এটা হলো সঠিক করে দেখাবেন।
ইয়েস, না, আমরা এটা করে দেখাবো, করে দেখাবো ইনশাল্লাহ, সেই ডিটারমিনেশন থেকে।
আচ্ছা, এই করে দেখানোর জন্য আমরা আশায় রইলাম। হ্যাঁ দাদা বলেন,
আমি আরআরপি আরআরপি পরিবারের নতুন সদস্য।
আপনি ওই দিক থেকে বলেন একটু,
এই প্রথম এজিএমে আমি যোগদান করেছি। আমি সত্যি অভিভূত এই পরিবারের সদস্য হতে পেরে।
আপনি পরিচয় দিয়ে বলবেন না, ওই দিক থেকে বলবেন।
আমি ডাক্তার মোহাম্মদ তরিকুল ইসলাম, আমি কর্মরত কর্মরত আছি বরিশাল মার্কেটে।
হুম, আপনার বাড়ি কি বগুড়া?
না, আমার বাড়ি মেহেরপুর।
মেহেরপুর। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি
আপনি খুব স্মার্ট মানুষ। আপনি কি বিয়ে করেছেন?
জি জি বিয়ে করেছি।
বিয়ে কতদিন আগে করেছেন?
দু হাজার একুশ সালে আমি বিয়ে করেছি।
আচ্ছা, বিয়ে কর্মজীবনের ক্ষেত্রে কতটুকু প্রভাব ফেলে, বা যারা বিয়ে করেনি তাদেরকে আপনি কি বলেন?
আহ, কর্মজীবনে আমার কোনো প্রভাব নেই, ঠিক আছে। আমি খুব স্বাচ্ছন্দ্যবোধ আছি আমার ওয়াইফকে নিয়ে, এতে আমার কোনো ধরনের কোনো সমস্যা নেই।
আর তাদের বোঝা গেল যে বিয়ে করলে পরেও কাজের স্পৃহা বেড়ে যায়, কারণ যদি পরিবার ভালো থাকে। Thank you আপনাকে। হুম, ওই
আমি ডাক্তার জনাব আলী, সেলস ম্যানেজার নর্থ বেঙ্গল। আমি আরআরপি গ্রুপের অ্যানুয়াল আমাদের মিটিংয়ে,
আমি ওখানে থাকার সৌভাগ্য হয়েছিল, আপনি একটা প্রাইজ পেয়েছেন, এটা কি বলা যাবে, প্রকাশ করা যাবে?
জি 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 আমি আহ, সারা বাংলাদেশের সেলস ম্যানেজারদের মধ্যে ফার্স্ট পুরস্কার পেয়েছি আর কি।
আচ্ছা, এই উপলক্ষে আপনি বাড়ি বগুড়া?
আমার হোম ডিস্ট্রিক্ট দিনাজপুর, আহ, আমি থাকি থাকি বগুড়ায়।
আচ্ছা, আমার বাড়ি যেহেতু বগুড়া, তো আমি কি আপনার কাছে গেলে পরে কিছু খাওয়া দাওয়া পাওয়া যাবে? আকবরিয়া বা শ্যামলী অথবা
অবশ্যই অবশ্যই, আপনি আকবরিয়া, শ্যামলী, আপনার আহ, এশিয়া, হ্যাঁ, আপনার সবসময় welcome.
এশিয়া?
আমি আহ, আপনার এই জানাসাহেব হাউজিং এ থাকি আর কি।
আচ্ছা, thank you.
হ্যাঁ।
হ্যাঁ, একটু বলবেন,
আমি ডাক্তার ফিরোজ আলম, আমি রংপুর ডিভিশনের আরআরপিতে সেলসটা দেখি। ইনি হচ্ছে আমার রিপোর্টিং স্যার। উনি আমি আমি গতবার হচ্ছে ন্যাশনালি ফার্স্ট ছিলাম, এবার স্যার হচ্ছে ন্যাশনালি ফার্স্ট হয়েছে।
আপনি মনে হয় একটা প্রাইজ পেয়েছেন নাকি রংপুরে?
আমাদের স্যার হচ্ছে ডাক্তার জনাব আলী। হ্যাঁ, আরআরপি আসলে সবসময়ই বেস্ট এবং ইনশাল্লাহ নাম্বার ওয়ানে যাবে। Thank you.
আজকে সেলস অ্যানুয়াল জেনারেল মিটিং এ যে যারা অংশ নিয়েছেন, ছোট ছোট করে তাদের মন্তব্য শুনলাম। যদি সবার মন্তব্য নিয়ে তো ভিডিওটা অনেক বড় হয়ে যেত, কিন্তু সবারই একটাই কথা, আরআরপি তে কাজ করে তারা খুবই মুগ্ধ এবং আরআরপি পরিবারের কাছে তারা কৃতজ্ঞ এবং আরআরপি কর্তৃপক্ষ কৃতজ্ঞ। আর এখানে আমরা নিজেরা থাকতে পেরেও আমরা অত্যন্ত আনন্দিত। মোহিত, আপনাকে অনেক ধন্যবাদ, এই যে এত সুন্দর একটা রেস্টুরেন্ট এখানে তৈরি করেছেন আরআরপি গ্রুপ, আমাদের পক্ষ থেকে অনেক ধন্যবাদ।
আপনাদেরকেও অনেক ধন্যবাদ, আপনারা শুধু ঢাকা থেকে যে কষ্ট করে এসে আমাদের এই অনুষ্ঠানকে প্রাণবন্ত করছেন, এর জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
আর অলওয়েজ একটা ইয়ে থাকলো, এইদিকে আসলে অবশ্যই আরআরপি ফ্যামিলিতে ঘুরে যাবেন।
এবং বলে রাখি যে ঈশ্বরদীতে যারা আসবেন, ক্লাউড ভিউ চমৎকার, এটা রাজধানী চেয়ে কোনো অংশে কম নাই এই রেস্টুরেন্টটা, রুফটপ, এবং এখান থেকে পদ্মা নদীও দেখা যায় এবং ঈশ্বরদীর চমৎকার চমৎকার দৃশ্য দেখা যায়।
ধন্যবাদ আপনার টিমকে। হ্যাঁ, ক্লাউড রূপপুর পারমাণবিকের টোটাল অংশটা দিনের বেলায় দেখা যায় এখান থেকে।
রূপপুর রূপপুর পারমাণবিক কেন্দ্র, পদ্মা নদী, এটা না আসলে বোঝা যাবে না।
হ্যাঁ,
সো আরআরপি গ্রুপের ক্লাউড ভিউ রেস্টুরেন্ট মূল রাস্তার পাশে।
সবাইকে এখানে ক্লাউড ভিউতে সবাইকে আমন্ত্রণ রইল।
Thank you very much, আসসালামু আলাইকুম।